আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি চলে আসলাম আমাদের এই অঞ্চলের সুপরিচিত পর্যটন কেন্দ্র নরিমপুর গ্রিন গার্ডেন পার্কে। অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত এই পার্কে যারা আসবেন, বিশেষ করে শাহরাস্তি অঞ্চল থেকে খুব সহজে আসা যায় এবং চাঁদপুর থেকে, নোয়াখালী অঞ্চল থেকেও এই পার্কে অনেক সহজে আসতে পারবেন। নোয়াখালী থেকে চাটখিল হয়ে খুব সহজে এই পার্কে আসা যায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পার্কটি অত্যন্ত সুন্দর এবং সবুজে ঘেরা। এই পার্কে একটা বিকেল সুন্দর করে সময় কাটায় দিতে নিশ্চয়ই পারবেন আপনারা।